দর্শক, মহেশখালী বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বিডিআর ভাই। দর্শক, আবার যুক্ত হচ্ছে মহেশখালী উপজেলার শাপলাপুর ইউনিয়ন থেকে। দর্শক, এই মাসের 18 তারিখ এই শাপলাপুর ইউনিয়ন এই মাসের 18 তারিখ মুরুংবিল নামক একটি এলাকায় আলী বক্সু এবং তাদের অপর পক্ষে ছিল জাফর আলম, তাদের সাথে একটু জায়গা সংক্রান্ত একটি বিষয় নিয়ে তাদের সাথে একটি দাওয়া পাল্টা হয়েছিল। সেখানে আলী বক্সু এবং জাফর আলমের দুপক্ষের অসংখ্য লোক সেদিন আহত হয়েছিলেন। সেখানে কিন্তু আলী বক্সু অতিরিক্ত আহত হওয়ার কারণে তাকে মহেশখালী হাসপাতাল নেওয়া হয়েছিল, সেখান থেকে কক্সবাজার এবং শেষে তাকে চট্টগ্রাম মেডিকেল নেওয়া হয়েছিল। অনেকদিন চিকিৎসা করার পর সে মারা যায়। মারা যাওয়ার পর আসামি বাদী পক্ষ যারা ছিল তাদের নেতৃত্বে তিনজনের গ্রুপ একত্রিত হয়ে আমির হামজা গ্রুপ, নুরু বড় গ্রুপ, মিয়া বড় গ্রুপ, অর্থাৎ তিনজনের তিনটি পরিবারের প্রায় শতাধিক বহিরাগত মানুষ নিয়ে যে জাফর আলমের একটি জায়গায় খামার ছিল। দর্শক, এটা কিন্তু আজকে সকাল 8টার সময় এখানে আগুন দেওয়া হয়েছে, এটাকে ভাঙচুর করা হয়েছে, এমনকি একেবারে মাটির সাথে মেশানো হয়েছে। তাদের জাফর আলম শ্বশুর বাড়ির লোকজন অভিযোগ করেছেন এখানে প্রায় 3000-এর মতন মুরগি ছিল, 10টার মতন গরু ছিল, এগুলো লুটপাট করে নেওয়া হয়েছিল। আজকে আমরা সে বিষয়ে ভিডিও আমরা তথ্য সহকারে অনেক কিছু আপনাদের কাছে উপস্থাপন করব। আসলে আজ ইয়ে 10টার মধ্যে এই যে ইয়ান তো মূলত জাফরেরও রোগর, জাফরের কোনো বদিনে কিছু নয়, ইয়ান জাফরেরও রড়িয়ে বাঁধি দিল এবং ইয়ানের মধ্যে প্রায় গরু চল জিন জিন ফাইলতো ফাইলতো। আজ 8টা বাজে হন হন আইয়ের ইয়ান ফোড়া দিয়ে দে, গরু লুট করে দে, কুড়া লগিয়ে দে।
ইতারা মেয়ব্বর গুছি ব্যাগ গুনে সময় 300 মানুষ আসে।
300।
জি।
আইয়ের কি কি করছি?
আয়েরা আয়েরা ইয়াম ফারং ইয়াম বেগু বাই ফেলা ইয়ার আর ঘরত যাই হাদা গিয়া মোটর গিয়া মিটারের লাইন বন্ধ করে দে, সুদানিয়ার লাইন বন্ধ করে দে, তা হাইদা বাজি দি লাইন বন্ধ করে দে। এরা আবার করতে এরা আর টেরা কাল এই টেরা এলো মারতো স্যার। তের বা আর ফুয়া আর ভাদি বা আর বুয়াই মোটর দিতে ন বুয়াই হয় আর ফার ধাক্কা মারি ফেলাই দি আর ফাইবারে বেলো এর বাইর গিয়ে দিয়া আর ফার বাইর গিয়ে এর তো I my বাদ করে না আর ফার সরাইতে গিয়ে আর এন্দি হাত বারা মারি এন্দি চোখ বারা মারি মানে বেশি মারি চার পাঁচ জনে লাতি কিল বেশি মারি।
আচ্ছা, অন জাফরের কি?
হাই ওরি।
ও রে, ইয়ান তো অনর ঘর।
আর ঘর আর বাড়ি আর
অনর ঘর কোন দিক থেকে লুটপাট করলো?
ওই তো ইয়ান হই দিয়ে বা ইয়ান হই দিয়ে আরো মার যাবা।
অনর মার
আরো মার আরো মার এবার বিড় আর
বেড়া অনর।
আর বিড়ি। আর বিড়ি মানে জাফরের বাড়া দিয়ে দিয়ে না দিয়া 8 লাখ টাকা দিবান।
অন জাফর।
আর জাফর রব।
ওর আচ্ছা, ঘর ইয়ান খেলা লুটপাট করছে।
ইয়ান খেলা লুটপাট গইতে রাই না জানি আর বলে যাবে এদের সিটাং আর একদম প্রায় যেদিন ঘটনা ইয়ে দিন সকালে 45,000 করে দিয়ে আর বলে যাবে খেলা দিয়ে দিয়ে ফুয়া গত ফরসনর তো আই দোয়ানার যারা আর সর্দার তারা আছে তারা দেখতে তারা জার করে ইয়ার পরে তাই খেলা খালো। তো আই তো নতানে দিয়ে ইতারা ইতারা আই তোরা ফুয়া বেইনে হালিয়ে তিনর হদ দিয়ে বাই আর ফার্ম বাদি আর বনে জামাই বালা আর বনে জামাই ব্যবসা করে খাইয়ে আর বাড়ালো ইনে আর বাপর তো হলে আর বাড়ালো না জাগার উপর তার বাড়া দিয়ে আর জিনিস তোরা ক্ষতি করিস।
এটা মধ্যে আইয়েরে দাদা বেইনে আইয়েরে আঁই দোয়ানত। আইয়েরে জিনিস ক্ষতি গরি গিয়ে, আর মাইনষে দোয়ানত তো আইস্তো ন দে। আইস্তো ন, তুই ন যাইস, আর তুই যাইয়েরে কি গরিবি? ফোড়া দিলে দগ্গই। আচ্ছা, ফোড়া দিলে আঁই হদে ফারম ফোড়া দগ্গই। আইয়েরে আঁর মোটর যখন ভাঙি ফেলার, আঁর ফোয়ায়ে বলে বাধা দিয়ে। আঁর ফোয়ায়ে যখন বাধা দিয়ে, ফোয়ারে যখন মারের, মায়ে বরদাস্ত গরি ন ফারে। মায়ে বরদাস্ত গরি ন ফারে, মা যখন আইয়েরে গার উদ্দি ফরি গিয়ে, মারে বাড়ি মারি দিয়ে। লাথি মারি গিয়ে, কিল মারি গিয়ে, বা রাতে আতার স্বজন আছে, দা, খেরিস। আর মাদ্রাসার ফোয়াইন বগ্গুন চাইরো ঢাকদি ফাহারাদার আছে। যারা দেইক্কে বা এরা আঁরার সাদা ফাড়া না, যেদুন মানুষ আছে, বেগ্গুন আছে। 300 পর্যন্ত দা ছুরি এন্দি তারা। যেদুন মানুষ এসে এদুন আছে তো।
মামি।
এরা ইয়ান জাফরর ঘর ন নে?
জাফরর ঘর। ইতারা জাফর গিয়ে আজি এক সপ্তাহ 2 সপ্তাহর পর অপারেশন দিত। মানে ইতারা ঘর দুয়ার ভাঙ্গা চুরা গরি লুটপাট গরি জিনিসপাতি বেগ্গিন লই আড়াইয়ে লাতিয়ে সকাল আইয়ের বাঁই দিয়ে ঘর দুয়ার ভাঙ্গা চুরা গরেছে।
ফার্ম আছে নি?
উঅরে ফার্ম আছে। গরু টরু বেগ্গিন লই যাইয়ে, গরু টরু বেগ্গিন লই যাইয়ে। জিনিসপাতি এডে আঁরা ভালা নি হেন্নের ফানি আঁরার অফিসের ঘরের আলমারি হাড়ি ফেলাইয়ে, টিঁয়া আছিল, ফইসা আছিল, বেগ্গিন লই যাইয়ে, বেগ্গিন হাড়ি ফেলাই নষ্ট গরি ফেলাইয়ে, মানে আঁরার গিন নষ্ট গরি ফেলাইয়ে, বউ সোনা আছিল, নিজে ছাগল আছিল, গরু আছিল, বেগ্গিন লইয়েরে, তেরা নির্যাতন গরি বেগ্গিন লই গিয়ে। মানে কেরান হালইয়ে জমিন। তিন গ্রুপ, আয়রন নুরুব্বর গ্রুপ, মিয়ব্বর গ্রুপ, আয়রন জার গ্রুপ, তিন গ্রুপ আইয়ে লই যাইয়ে।
দর্শক, আমরা চলে যাব। একজন আহত, নিহত হয়েছেন, তার বিচার হোক, সেটা গণমাধ্যম কর্মী হিসেবে আমরাও চাই। কিন্তু একজন হত্যার প্রতিশোধ নিতে গিয়ে আরেকটা অপরাধ এখানে সংঘটিত হয়েছে, সেটা হচ্ছে লুটপাট করা হয়েছে, ডাকাতি করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি করা হয়েছে। অপরাধী যেমন বিচার হওয়া উচিত, ঠিক তেমনি আজ সকাল 8টার সময় যেসব সন্ত্রাসীরা এসে চার পাঁচটা ঘরে আগুন দেওয়া হয়েছে, লুট করা হয়েছে, তাদেরকেও যেন আইনের আওতায় আনা হয়।